নমস্কার বন্ধুরা, prochesta for study তে তোমাদেরকে স্বাগত। আজ আমি নবম শ্রেণীর জীবন বিজ্ঞান তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া, এই জৈবনিক প্রক্রিয়া থেকে অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। জৈবনিক প্রক্রিয়ায় অনুশীলনের যে 1 মার্কের প্রশ্নগুলি রয়েছে, যেমন MCQ, SAQ, শূন্যস্থান পূরণ করো, এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। উদ্ভিদ শারীরবিদ্যা, এখান থেকে MCQ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন 1, সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজের O2 এর উৎস হলো, এর উত্তর হবে H2O। সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত কোষ অঙ্গাণুটি হলো, এর উত্তর হবে ক্লোরোপ্লাস্ট। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সৌরশক্তির সাহায্যে পাতার কোষে ADP থেকে ATP তৈরির পদ্ধতিকে বলে, এর উত্তর হবে অপশান নাম্বার এ ফটোফসফোরাইলেশন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগটি হলো, এর উত্তর হবে অপশান নাম্বার ডি PGA। বন্ধুরা, 5 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনের জন্য প্রয়োজন, এর উত্তর হবে Mg। 6 নম্বর প্রশ্ন হচ্ছে স্বল্পমাত্রিক মৌলিক উপাদান সম্পর্কে যে বক্তব্যটি সঠিক নয় তা হলো, এর উত্তর হবে পরিমাপে তারতম্য ঘটলে বিষক্রিয়া সৃষ্টি হয় না, অপশান নাম্বার ডি। 7 নম্বর প্রশ্ন হচ্ছে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলেন বিজ্ঞানী, এর উত্তর হবে অপশান নাম্বার বি কর্টেক্স। এবার দেখো দুয়ের দাগের হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান 1, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতাতে লিখে নিয়েছি, তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে RUBISCO এর পুরো নাম কি? এর উত্তর হবে ribulose bisphosphate carboxylase oxygenase. Next, photolysis কাকে বলে? সক্রিয় ক্লোরোফিল দ্বারা পাতার কোষে অবস্থিত জল হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন বিশিষ্ট হয়, একে জলের আয়নীভবন বা ফটোলাইসিস বলে। NAPD এর পুরো নাম কি? Nicotinamide adenine dinucleotide phosphate. ATP কে এনার্জি কারেন্সি কেন বলে? জীবকোষে কেবলমাত্র ATP অণুর মধ্যে শক্তি সঞ্চিত থাকে এবং ATP সালোক সংশ্লেষের আলোক নিরপেক্ষ বিক্রিয়াগুলির জন্য শক্তি সরবরাহ করে, তাই ATPকে এনার্জি কারেন্সি বলে। উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণকারী প্রধান তিনটি মৌলিক উপাদানের নাম নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম। বন্ধুরা, এবার শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। প্রথম প্রশ্ন হচ্ছে অভিস্রবণের সময় অর্ধবেদ্য পর্দা দিয়ে ড্যাশ অণু চলাচল করে, এর উত্তর হবে দ্রাবকের অণু। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষ একটি ড্যাশ বিপাক, এর উত্তর হবে উপচিতি বিপাক।
3 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদের খাদ্য পরিবহন করে ড্যাশ, এর উত্তর হবে ফ্লোয়েম। 4 নম্বর প্রশ্ন হচ্ছে অভিস্রবণের জন্য ড্যাশ পর্দা প্রয়োজন, এর উত্তর হবে অর্ধবেদ্য পর্দা প্রয়োজন। বন্ধুরা, এবার সত্য মিথ্যা নিরূপণ করো। সিপনলের মাধ্যমে রসের উৎস ঘটে, এর উত্তর হবে ভুল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায় অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়, এর উত্তর হবে ভুল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে নিষ্ক্রিয় পরিবহনে বিপাকীয় শক্তির প্রয়োজন, এর উত্তর হবে ভুল। 4 নম্বর প্রশ্ন হচ্ছে সক্রিয় পরিবহনে যে শক্তি ব্যবহৃত হয় তা আসে এটিপি থেকে, এর উত্তর হবে ঠিক। বায়ুর আর্দ্রতা কমলে বাষ্পমোচনের হার বাড়ে, এর উত্তর হবে ঠিক। বন্ধুরা, এবার বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। এটিপি, এর উত্তর হবে সক্রিয় পরিবহন, তিনেরটা। সিলিকন অয়েল, এর উত্তর হবে দেখো চারেরটা, বাষ্পমোচন প্রতিরোধী। 3 নম্বর হচ্ছে সংকর ধাতু, এর উত্তর হবে একেরটা ব্যাপন। চারেরটা হচ্ছে মূলজ চাপ, এর উত্তর হবে 2 রসের উৎস। বন্ধুরা, এবার শ্বসন থেকে MCQ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন 1, পত্ররন্ধ্র ভূমিকা নেয়, এর উত্তর হবে সবকটি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যালভিলাই দেখা যায়, এর উত্তর হবে ফুসফুসে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রেবস চক্রের প্রথম উৎপন্ন বস্তু হচ্ছে citric acid, option number C. 4 নম্বর প্রশ্ন হচ্ছে ধূমপান যে রোগের কারণ তা হলো, এর উত্তর হবে অপশন নাম্বার এ ক্যান্সার। বন্ধুরা, এবার অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান 1, এই প্রশ্নের উত্তরগুলো খাতাতে লিখে নিয়েছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, শ্বসন থেকে এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন 1, কোনো উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়, এর উত্তর হবে সুন্দরী গরান গেওয়া। চিংড়ির শ্বাস অঙ্গের নাম ফুলকা বুগিল। অ্যালভিওলাই কোথায় থাকে? এর উত্তর হবে ফুসফুসের অন্তর্গাত্রে। অবাত শ্বসন কোথায় ঘটে? অবায়ুজীবী জীবে। দহন কাকে বলে? যে ভৌত রাসায়নিক প্রক্রিয়ায় উচ্চ তাপমাত্রায় কোনো দাহ্য বস্তু মুক্ত অক্সিজেনের উপস্থিতিতে অনিয়ন্ত্রিতভাবে জারিত হয়ে তাপ ও আলোর দ্রুত মুক্তি ঘটায় তাকে দহন বলে। বন্ধুরা, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। প্রথম প্রশ্ন হচ্ছে ট্রাকিয়া ড্যাশ প্রাণীর শ্বাস অঙ্গ, এর উত্তর হবে আরশোলা। অবাত শ্বসনে ড্যাশ অণু এটিপি উৎপন্ন হয়, এর উত্তর হবে দুটি অণু উৎপন্ন হয়। ল্যাকটিক অ্যাসিড সন্ধানে ড্যাশ ব্যাকটেরিয়া অংশ নেয়, এর উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস। গ্লাইকোলাইসিসের অন্তিম উৎপন্ন বস্তু হলো, এর উত্তর হবে পাইরুভিক অ্যাসিড। বন্ধুরা, সত্য মিথ্যা নিরূপণ করো। প্রশ্ন 1, উদ্ভিদে শ্বসন কেবল দিনের বেলায় হয়, এর উত্তর হবে ভুল। মানুষের ডান ফুসফুস 3 লতিযুক্ত, এর উত্তর হবে ঠিক। 3 নম্বর প্রশ্ন হচ্ছে পানির অবাত শ্বসনে CO2 উৎপন্ন হয় না, এর উত্তর হবে ভুল। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কোহল সন্ধানে 10 অণু এটিপি উৎপন্ন হয়, এর উত্তর হবে ভুল। বন্ধুরা, এবার বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। দেখো, প্রথম হচ্ছে গ্লাইকোলাইসিস, এর উত্তর হবে EMP পথ।
ক্রেবস চক্র, এর উত্তর হবে TCA চক্র। 3 হচ্ছে ইলেকট্রন পরিবহন, এর উত্তর হবে একেরটা NADH plus H plus এর জারণ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে অতিরিক্ত শ্বাস অঙ্গ, এর উত্তর হবে কই মাছ। বন্ধুরা, পুষ্টি থেকে MCQ প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন 1, একটি আংশিক পরজীবী উদ্ভিদ হলো, এর উত্তর হবে শ্বেত চন্দন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে হলোজৈক পুষ্টির দ্বিতীয় ধাপ হলো, এর উত্তর হবে পরিপাক। 3 নম্বর প্রশ্ন হচ্ছে প্রোটিনের পরিপাক শুরু হয়, এর উত্তর পাকস্থলীতে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রিপসিন নিঃসৃত হয় যে গ্রন্থি থেকে তা হলো, এর উত্তর হবে অগ্নাশয়। বন্ধুরা, এবার অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, পুষ্টি থেকে একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন 1, হলোজৈক পুষ্টি করে একটি অমেরুদণ্ড প্রাণীর নাম, এর উত্তর অ্যামিবা। 2 হচ্ছে ফ্যাট পরিপাকের অন্তিম বস্তু কি, এর উত্তর হবে গ্লিসারল। পুরুষের BMR কত, এর উত্তর হবে 40 ক্যালোরি পার বর্গমিটার দেহাবরণীর ক্ষেত্রফল পার ঘন্টা। পৌষ্টিক নালীতে উপস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম, এর উত্তর হবে অ্যাপেন্ডিক্স। একটি পূর্ণ পরজীবীর উদাহরণ দাও, এর উত্তর হবে স্বর্ণলতা। 6টা হচ্ছে বিসদৃশ খুঁজে নিয়ে লেখো। ট্রিপসিন, ইরেপসিন, টায়ালিন, পেপসিন, এর উত্তর হবে টায়ালিন। কোলন, বৃহদন্ত, মলাশয়, ক্ষুদ্রান্ত, এর উত্তর হবে ক্ষুদ্রান্ত্র। বন্ধুরা, এবার শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। প্রথম প্রশ্ন হচ্ছে পুষ্টি পদ্ধতিতে দেহে শুষ্ক ওজন বাড়ে। লাইকেনের ছত্রাক অংশীদারিকে ড্যাশ বলে, এর উত্তর হবে মাইক্রোবায়ন বলে। পেপসিন পাকগ্রন্থি থেকে ড্যাশ রূপে নিঃসৃত হয়, এর উত্তর হবে পেপসিনোজেন। টায়ালিন ড্যাশকে মল্টোজে পরিণত করে, এর উত্তর হবে সিদ্ধ শ্বেতসারকে। বন্ধুরা, এবার সত্য মিথ্যা নিরূপণ করো। প্রথম প্রশ্ন হচ্ছে লাইপেজ কেবল ফ্যাটের ওপর ক্রিয়া করে, এর উত্তর হবে ঠিক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কলসপত্রী উদ্ভিদে স্বভোজী ও পরভোজী পুষ্টি দেখা যায়, এর উত্তর হবে ঠিক। 3 নম্বর প্রশ্ন হচ্ছে পিত্তরস অগ্নাশয়ে উন্মুক্ত হয়, এর উত্তর হবে ঠিক। 4 নম্বর প্রশ্ন হচ্ছে গলগণ্ড হলে BMR কমে যায়, এর উত্তর হবে ভুল। বন্ধুরা, এবার বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। টায়ালিন, এর উত্তর হবে লালাগ্রন্থি। পেপসিন, এর উত্তর হবে পাকগ্রন্থি। ট্রিপসিন, এর উত্তর হবে অগ্নাশয়। ইরেপসিন, এর উত্তর হবে আন্ত্রিক গ্রন্থি। বন্ধুরা, এবার সংবহন থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন নম্বর 1, বদ্ধ সংবহন দেখা যায় এমন একটি প্রাণী হলো, এর উত্তর হবে কেঁচো। 2, মস্তিষ্কের নিলয়ে পাওয়া যায়, এর উত্তর হবে সেরিব্রোস্পাইনাল তরল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বাম অলিন্দ ও বাম নিলয়ের ছিদ্রমুখে থাকে, এর উত্তর হবে দ্বিপত্র কপাটিকা।
নেক্সট হচ্ছে 4 নম্বর প্রশ্ন হচ্ছে হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়, এর উত্তর হবে ধমনী। বন্ধুরা, এবার অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। সংবহন থেকে 1 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন নম্বর 1, কোন রক্তবাহের প্রাচীর অধিক পুরু? এর উত্তর হবে ধমনী। কোন রক্তবাহ এক কোষ স্তরযুক্ত? এর উত্তর হবে জালক। আরবিসি ভেঙে রক্তে হিমোগ্লোবিন মুক্ত হওয়াকে কি বলে? এর উত্তর হবে হিমোলাইসিস। এ শ্রেণীর রক্ত এবি শ্রেণীতে দান করলে কি ঘটবে? এর উত্তর হবে এবি শ্রেণীতে কোনো অ্যান্টিবডি না থাকায় সকল শ্রেণী থেকে রক্ত গ্রহণে সক্ষম, তাই একে সার্বজনীন গ্রাহিতা বলে। এক্ষেত্রে কোনো ঘটনা ঘটবে না। 5 নম্বর প্রশ্ন হচ্ছে হৃৎপিণ্ডের গ্রাহক প্রকোষ্ঠ কোনটি? এর উত্তর হবে ডান অলিন্দ ও বাম অলিন্দ। হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কোনটি? এর উত্তর হবে এসএ কোট। বন্ধুরা, বা শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। প্রথম প্রশ্ন হচ্ছে ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরার ছিদ্রের কাছে ড্যাশ অবস্থিত, এর উত্তর হবে এসএ নোড। রক্ততঞ্চনের সময় ড্যাশ হেপারিনের ক্রিয়া নষ্ট করে, এর উত্তর হবে প্রথ্রম্বিনেজ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ শ্রেণীর রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না, এর উত্তর হবে ও শ্রেণীর রক্তে। ফুসফুসীয় ধমনী ড্যাশ সমৃদ্ধ রক্ত বহন করে, এর উত্তর হবে CO2। Dash অভ্যন্তরে কপাটিকা থাকে, এর উত্তর হবে শিরার অভ্যন্তরে। বন্ধুরা, বা সত্য মিথ্যা প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রশ্ন 1, ফুসফুসীয় শিরা বাম অলিন্দে উৎপন্ন হয়, এর উত্তর ভুল। নিলয়ের ডায়াস্টোলের সময় রক্ত মহাধমনীতে প্রবেশ করে, এর উত্তর হবে ভুল। রক্ত এক রকমের দেহতরল, এর উত্তর হবে ঠিক। রক্তপূর্ণ দেহ গহ্বরকে সিলম বলে, এর উত্তর হবে ভুল। পারকিনজি তন্তু নিলয়ের প্রাচীর অবস্থিত, এর উত্তর হবে ভুল। বন্ধুরা, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন হচ্ছে RH factor, এর উত্তর হবে ভিই রক্ত গ্রুপ। রক্ততঞ্চক ফ্যাক্টর Ca2+। Megakaryocyte, এর উত্তর হবে অনুচক্রিকা। হিমোসিল, এর উত্তর হবে হিমোলিম্ফ। বন্ধুরা, রেচন থেকে MCQ প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রশ্ন 1, প্রদত্তগুলির মধ্যে যেটি উপক্ষার নয় সেটি হচ্ছে রজন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আরশোলার রেচন অঙ্গ, এর উত্তর হবে ম্যালপিজিয়ান নালিকা। 3 নম্বর প্রশ্ন হচ্ছে জলের পুনঃশোষণে অংশ নেয়, এর উত্তর হবে ADH। 4 নম্বর প্রশ্ন হচ্ছে প্রোটিন অপচিতি বিপাকে উৎপন্ন হয় না, এর উত্তর হবে CO2। বন্ধুরা, এবার একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে হিং কি? হিং হলো পাইন গাছের রজন যা রান্নার কাজে ব্যবহৃত হয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে রবার শিল্পে কোন রেচন পদার্থ ব্যবহৃত হয়? এর উত্তর হবে হেভিয়া ব্রাসিলিয়েন্সিস নামক রাজন গাছের তুরুক্ষীর থেকে রবার তৈরি হয়। ফিতাকৃমির রেচন অঙ্গের নাম শিখাকোষ বা ফ্লেমকোষ। অ্যামোনিয়া কোথায় ও কোন পদ্ধতিতে ইউরিয়ায় পরিণত হয়? প্রোটিনের অপচিতি বিপাকের ফলে উৎপন্ন অ্যামোনিয়া যকৃতের কোষে অর্নিথিন চক্রের মাধ্যমে কম ক্ষতিকর ইউরিয়া পরিণত হয়। উদ্ভিদের একটি কার্বন সমৃদ্ধ রেচন পদার্থের নাম, এর উত্তর হবে ট্যানিন। বন্ধুরা, শূন্যস্থানগুলির উপযুক্ত শব্দ বসাও। কুইনাইন ড্যাশ গাছের ছাল থেকে পাওয়া যায়, এর উত্তর হবে সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। বট গাছের তরুক্ষীর ড্যাশ বর্ণের, এর উত্তর হবে সাদা বর্ণের। ড্যাশ ইউরিয়া উৎপন্ন হয়, এর উত্তর হবে যকৃৎ থেকে। নেফ্রনের ড্যাশ অংশ বৃক্কের কর্টেক্স এ থাকে, এর উত্তর ম্যালপিজিয়ান কণিকা। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। ইউক্যালিপটাস উদ্ভিদ পত্রমোচন ও বাকলমোচন উভয় পদ্ধতিতে রেচন পদার্থ ত্যাগ করে, এর উত্তর ভুল। অ্যামিবার সংকোচনশীল গহ্বর কেবলমাত্র রেচনে অংশ নেয়, এর উত্তর ভুল। বৃক্কে ইউরিয়া উৎপন্ন হয়, এর উত্তর ভুল। গ্লোমেরুলাসে পুনঃশোষণ হয়, এর উত্তর হবে ভুল। বন্ধুরা, বাম স্তর ও ডান স্তর মেলাও। মারফিন, এর উত্তর হবে আফিম ফল। কুইনাইন, এর উত্তর হবে সিঙ্কোনা গাছ। রেসারপিন সর্পগন্ধা, নিকোটিন তামাক পাতা। বন্ধুরা, নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় সমস্ত MCQ SAQ শূন্যস্থান পূরণ এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে প্রশ্নের উত্তরগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।